আসসালামু আলাইকুম। আজকে আমি nougat বানিয়ে দেখাবো। এজন্য একটা প্যানে নিয়ে নিলাম 2 কাপ আলমন্ড। এখন এর সাথে অ্যাড করব গরম পানি। এবার আমি চুলাটা অন করে দিব। অন করে জাস্ট 2 মিনিটের মতো অপেক্ষা করব। যখন দেখবেন এভাবে চাপ দিলে আলমন্ড থেকে উপরের স্কিনটা উঠে আসছে, তখন চুলাটা বন্ধ করে দিব। এবার এটাকে একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি মুছে নিব, যেন এক্সট্রা পানিটা চলে যায়। এবার এটাকে একটা বেকিং ট্রেতে করে আমি ওভেনে ড্রাই করে নিব। আপনারা ফ্যানের নিচে বা রোদে রেখেও এটাকে ড্রাই করে নিতে পারেন। এবার একটা বলে নিয়ে নিব 2টা ডিম। এর থেকে আমি কুসুমটা আলাদা করে নিব। এবার এটাকে একটা বিটারে বিট করব যতক্ষণ না পর্যন্ত একটা ফোমি ভাব চলে আসে। দেখুন, যখন এরকমটা হয়ে আসবে তখন আমি বিটারটা বন্ধ করে দিব। এবার একটা প্যানে নিয়ে নিলাম 1 কাপ চিনি। এর সাথে অ্যাড করব হাফ কাপ হানি। এখন আমি চুলাটাকে অন করে দিব। চুলাটা অন করার পর আমি অপেক্ষা করব চিনিটা গলে আসা পর্যন্ত। 2-1 মিনিট পরেই দেখবেন যে চিনিটা গলে গেছে। এবার আমি যেই ডিমের ফোমটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। আমার চুলাটা কিন্তু এখনও অন আছে। হয়ে গেল মিশিয়ে নেওয়া। এবার এই চুলাতেই আমি চুলার সুইচটা অন রেখে এটাকে বিটারে বিট করব। চুলার সুইচটা অন মানে একেবারে লো করে দিতে হবে। যখন বিট করতে করতে দেখবেন যে আঠালো হয়ে আসছে আর এরকম সাদা হয়ে গেছে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিব। আর যে বাদামটা আমি ড্রাই করে রেখেছিলাম সেই বাদামটা দিয়ে দিব। এর সাথে আমি কিছু বাদাম আবার পিল সহ দিয়ে নিয়েছি। সবগুলো বাদাম আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
এবার একটি ট্রেতে বেকিং পেপার বিছিয়ে রেখে আমি এগুলোকে ঢেলে নিব। ইউরোপের বিভিন্ন দেশে এই নুগাটটা অনেক বেশি জনপ্রিয়। আর এই নুগাট যদি আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন তাহলে বাচ্চারা অনেক বেশি মজা করে খাবে আর অনেক বেশি সাশ্রয় হবে। এটা অনেক দাম দিয়ে কিনতে হয়। এভাবে আমি 4-5টা সমান করে দিলাম। এরপর আমি অপেক্ষা করেছি 30 মিনিটের মতো। ফিরে আসলাম 30 মিনিট পরে। এখন উপরে আমি কিছু আইসিং সুগার দিয়ে দিব। অবশ্যই এটাকে ঠান্ডা করার পরে আইসিং সুগারটা দিবেন। এখন উপরে একটা বেকিং পেপার দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ফ্রিজে রাখবো মিনিমাম 13 থেকে 14 ঘন্টা। ফিরে আসলাম 14 ঘন্টা পরে। এবার এটাকে আমি মোল্ড আউট করে দেখাচ্ছি। হয়ে গেল আমার মোল্ড আউট করা। এবার কিছু আইসিং সুগার নিয়ে আমি এটাকে কেটে নিব। এটা অনেক হার্ড হয়ে যায়, তাই কেয়ারফুলি এটাকে কেটে নেবেন। হয়ে গেল আমার কেটে নেওয়া। আমি আমার মনের মতো করে সাইজ দিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজ দিবেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।